আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি মেল পাঠিয়েছেন মুস্তাক আহমেদ, লিখেছেন, আমাদের মসজিদের ইমাম প্রতি বছর আশুরা মহরম প্রসঙ্গে বয়ান করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা আসমান, জমিন, চাঁদ, সূর্য সমস্ত কুল কায়নাত মহরমের দশ তারিখে সৃষ্টি করেছেন। আদম হাওয়াকে আরাফাতের ময়দানে একত্রিত করেন এই দিনে। ইব্রাহিম নবীকে নমরুদের আগুন থেকে মুক্তি দেন এই দিনে। মুসা নবীকে ফেরাউনের কবল থেকে মুক্তি দেন এই দিনে। এই দিন সম্পর্কে এরকম আরও অনেক আলোচনা করা হয়ে থাকে। আমার জানতে চাওয়া হলো এই আলোচনা সহি কিনা। তিনি আরও আলোচনা করেন যে জান্নাতে আদম হাওয়াকে শয়তান নিষিদ্ধ ফল খাওয়ানোর কারণে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক পরে যায়। তখন হজরত জিবরাইল হাওয়াকে গাছের পাঁচটি পাতা ও আদমকে তিনটি পাতা দেন। সেই থেকে কাফনের কাপড় মহিলাদের জন্য পাঁচ টুকরা আর পুরুষদের জন্য তিন টুকরা। আমার প্রশ্ন, কাফনের কাপড়ের বিধান কি এর সাথে এভাবে সম্পর্কিত?
ধন্যবাদ আপনাকে, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এটা আমাদের সমাজে ব্যাপক প্রচলিত একটি বিষয়। সেটা হচ্ছে এই যে আশুরার দিনে এই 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 যা উল্লেখ করেছে আপনি আরও বেশি, সর্বমোট একত্রিশটা বা সাতত্রিশটা পয়েন্ট উল্লেখ করে থাকেন যে এগুলো ঘটেছে। এর মধ্যে আশুরার একটি ঘটনা শুধুমাত্র সহিহ রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম মিশর থেকে লোহিত সাগর পার হয়ে মুসা আলাইহিস সালাম জর্দানে এসে উপস্থিত হয়েছেন। এটাই শুধু সহিহ রেওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে।
বাকি যা বলা হয় তাকে বর্ণনা করা যায় সবগুলো বেশিরভাগই বানাওট, মিথ্যা অথবা ইসরায়েলি রেওয়ায়ত থেকে পাওয়া গিয়েছে। ইসরায়েলি রেওয়ায়ত থেকে পাওয়া গেলেও আমরা হয়তো অনেক সময় বর্ণনা করতে পারতাম, কিন্তু এগুলো এমন যে এগুলো পারস্পরিক সাংঘর্ষিক, এগুলোর মধ্যে ভিতর মানে বক্তব্যের মধ্যেই একটা কন্ট্রাডিকশন আছে, মানে সাংঘর্ষিক বক্তব্য রয়েছে, মানে স্ববিরোধী বক্তব্য রয়েছে, মানে এমন বক্তব্য রয়েছে যেটা মিলানোর কোনো সুযোগ নেই, এরকম স্ববিরোধী বক্তব্য রয়েছে। ফলে এই কারণে এগুলো আসলে বক্তব্যগুলো সবটাই বানাওট, মানে গল্পকার যারা কোশ্বাস আছে তারা এগুলো তৈরি করেছে এবং তারাই এগুলো মানুষের কাছে মানে মানে একটু মজা করার জন্য, মানুষদেরকে একটু বেশি বোঝানোর জন্য বা আশুরার তাৎপর্য গুরুত্ব এটাকে বেশি করে হাইলাইটস করার জন্য এগুলো তুলে ধরেছেন, এর এছাড়া আর কিছুই না। এর সাথে যুক্ত করেছে জান্নাতের মধ্যে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুজনের কথা, এটাও একটা ডাহা মিথ্যা কথা। এটা কোনো ইসরায়েলি হয়তো আমি পাইনি, আমার জানা নেই। যতটুকু আমরা মানে আমাদের পড়ালেখা আছে ততটুকু পড়ালেখা এটা ইসরায়েলি হয়তো মধ্যে পাইনি। এটা একেবারেই আমাদের দেশে ওই যে রাস্তায় রাস্তায় যে গান করে এগুলো কি বলে, সে গানের গান থেকে নেওয়া, এটা হচ্ছে মারফতি গান বলে। তো এগুলো একেবারেই মানে কোনো ভিত্তিহীন বক্তব্য, এগুলো কোনো মানে কোনো ধরনের অস্তিত্ব নেই এমন বক্তব্য যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঁচটা পাতা দেওয়া হয়েছে আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনটি পাতা দেওয়া হয়েছে, এর আসলে কোনো ভিত্তি নেই। মূলত এটা হচ্ছে ইসলামের বিধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে দাফনের বিষয় বিষয়টি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। সেক্ষেত্রে নারীদের জন্য অধিকের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর পুরুষদের জন্য এত বেশি, যেহেতু নারীদের পর্দার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই কারণে যাতে করে ভিন্ন পুরুষরা নারীদের মানে আওরাত লজ্জাস্থান দেখতে না পায় এবং নারীকে মানে যথাযথ সম্মান প্রদর্শন করা হয়, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিক নির্দেশনা দিয়েছেন। বাকি এটা যদি পোশাকের ব্যবস্থা থাকে, কিন্তু আপনি জায়েজ হয়েছে, মানে যদি একটি কাপড় দিয়েও মানে পরিপূর্ণ সতর ঢেকে দেওয়া যায় তাহলে দাফন করা জায়েজ না জায়েজ নয়। একজন পুরুষকে একটি কাপড় দিয়ে ঢেকে দিলেও যথেষ্ট হবে। আপনি কি জানেন, আশ্চর্য হবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছের সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেছেন। একটা কাপড় ছিল, তাও ছোট, মাথা ডাকলে পা খুলে যায়, পা পা ডাকলে মাথা খুলে যায়।
মাথা থাকলে পা উলঙ্গ, পা থাকলে মাথা উলঙ্গ হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান একটি অংশ ডেকে দিয়ে, মাথার অংশ ডেকে দিয়ে বাকি অংশটুকু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ঘাস দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে দিয়েছিলেন। সুতরাং মানে এটি জায়েজ, এটা না জায়েজ কিছুই নয়, এটা সামর্থ্যের সাথে জড়িত বিষয়, এটা হলো সম্মানের বিষয়, এটা অন্য বিষয়। কিন্তু যে ঘটনা আপনি উল্লেখ করেছেন এই ঘটনার সাথে এই বিধানের কোনো সম্পর্ক নেই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন শরীফুল ইসলাম জামালপুর থেকে, লিখেছেন, আমাদের সমাজে কিছু যুবক নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কিন্তু তারা আমাদের সমাজের মানুষদের থেকে একটু ব্যতিক্রমভাবে নামাজ পড়ে। যেমন তারা নামাজের পর সম্মিলিত মোনাজাত করে না, ভিতর নামাজ তারা ভিতর নামাজ তারা সমাজের মতো করে পড়ে না, তারা দু রাকাত পড়ে সালাম ফিরিয়ে তারপর আবার নতুন করে এক রাকাত পড়ে, সেজদা একটু লম্বা করে দেয়। এভাবে নামাজ পড়ার কারণে সমাজের মানুষ তাদের বিরুদ্ধে অনেক কটূক্তি করছে। তাদের মসজিদে নামাজ পড়তে দেবে না, মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া হবে। যুবকদের বলা হচ্ছে বাপ দাদারা যেভাবে নামাজ পড়ছে, বাপ দাদা যা করছে তাই করতে হবে, বাপ দাদারা কি ভুল করে গেছে ইত্যাদি বলা হচ্ছে। সমাজে মানুষ বলে তাদের নামাজ হয় না, তারা ফিতনা ছড়াচ্ছে। আসলে তারা যেভাবে নামাজ পড়ছে তাদের নামাজ কি হচ্ছে? বেতের নামাজের সহি পদ্ধতি কোনটি? নামাজের পর সম্মিলিত মোনাজাত হাদিসে আছে কি?
ধন্যবাদ, আপনি একটা গ্রাউন্ড উল্লেখ করেছেন। প্রথমে গ্রাউন্ড হচ্ছে এই যে আপনাদের সমাজে কিছু যুবক সলাত আদায় করতেছে, সমাজে যে প্রচলিত সলাত আছে সেই সলাতের মানে সাথে কিছুটা বেমিল রয়েছে। এই অমিল থাকতেই পারে, কারণ সলাত এবং ইবাদতের মাসালাগুলোর মধ্যে আলেমদের ইখতিলাফ আছে। আর এরপর আপনি বলেছেন যে তারা মানে যে কাজগুলো করে থাকে সম্মিলিত নামাজের পরে সম্মিলিত মোনাজাত এটা করে না। তো নামাজের পরে সম্মিলিত মোনাজাতের কোনো হাদিসই নেই, সুতরাং এটা তো সর্বোত্তম কাজ, কারণ নামাজের পরে যে সম্মিলিত মোনাজাত এটা বেদাত, এটা হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি, কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বক্তব্য দ্বারা সাব্যস্ত হয়নি। সুতরাং এ কথা বলা তো সুযোগই নেই। তাহলে তো তারা মানে সুন্নাহকে অনুসরণ করছে। তাদের আপনি যে তাদের আমল কথা উল্লেখ করেছেন, তারা যেভাবে সালাত আদায় করে যে পদ্ধতি আপনি উল্লেখ করেছেন সেটা সুন্নাহর মধ্যে রয়েছে এবং তারা সুন্নাহ অনুযায়ী সালাত আদায় করছে। যেমন সালাত এর মধ্যে রুকু সেজদা যথাযথভাবে করা, তারপরে সালাত আউয়াল ওয়াক্তে আদায় করা ইত্যাদি ইত্যাদি যেগুলো উল্লেখ করেছেন, তো এগুলো সবটাই সুন্নাহ দ্বারা প্রমাণিত। যদি সুন্নাহ দ্বারা প্রমাণিত হয় কোনো ব্যক্তির জন্য জায়েজ নেই তিনি জোর করে তাদেরকে মসজিদ থেকে বের করে দেবেন। আর মসজিদ থেকে বের করে দেওয়ার এই অধিকার কোনো ব্যক্তির নেই। আল্লাহর ঘর যদি হয়ে থাকে, যদি কোনো ব্যক্তির ঘর হয়ে থাকে, নিজস্ব কোনো মানে স্থাপনা হয়ে থাকে, তাহলে তার জন্য জায়েজ আছে, তিনি এই অধিকার বহন করেন, তিনি তার ঘর থেকে আরেকজন ব্যক্তিকে বের করে দিতে পারবেন, কারণ তার ঘরে প্রবেশ করাটা তার জন্য অনুমতি সাপেক্ষ, অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। কিন্তু আল্লাহর ঘরে প্রবেশ করা একজন ইমানদার ব্যক্তি যদি ইমানের ঘোষণা দিয়ে থাকে, আল্লাহর বান্দা হিসেবে যদি ইসলামের ঘোষণা দিয়ে থাকে, মুসলিম হয়, তাহলে সে আল্লাহর ঘরে প্রবেশ করতে কোনো ধরনের অনুমতির প্রয়োজন হবে না। এবং আল্লাহর ঘরে তাকে বাধা দিলে তাহলে এই ব্যক্তি হচ্ছে ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা, যে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে যে মিম্মান মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা, যেখানে যে ব্যক্তি আল্লাহর ঘরে এসে মানুষ আল্লাহ তাআলা জিকির করবে, আল্লাহ তাআলা ইবাদত করবে, সালাত আদায় করবে, এগুলোর ব্যাপারে বাধা দেবে এবং আল্লাহর ঘরকে ক্ষতিগ্রস্ত করার জন্য, বিরান করার জন্য অথবা আল্লাহর ঘরকে নষ্ট করার জন্য চেষ্টা করবে, তার চেয়ে বড় জালেম আর পৃথিবীতে কেউ নেই। সুতরাং এটা হচ্ছে সবচেয়ে বড় জালেমের পরিচয়, কোরআনে কারিমে সবচেয়ে বড় জালেমের পরিচয় করে দিয়েছেন।
হ্যাঁ, আমরা বিরতিতে যাব।
তাই আল্লাহর ঘরে কাউকে প্রবেশ করতে বাধা দেয়া এই কাজটি মোটেও বৈধ নয়। তিনি সালাত আদায় করেন, তার যদি সালাত আদায়ের মধ্যে ভিন্ন মাযহাব অনুযায়ী তিনি সালাত আদায় করেন, করতে পারেন। যেমন কোনো মসজিদে যদি শাফি মাযহাবের লোক আসে সালাত আদায় করে, তাহলে কি তাকে বের করে দেবেন? প্রশ্নই আসে।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক, লিখেছেন, অভিজ্ঞতার আলোকে আমরা দেখতে পাই সন্তানের পিতা মাতা না হওয়া পর্যন্ত সন্তান লালন পালনে পিতা মাতার কি কষ্ট তা অনুধাবন করা যায় না। বৃদ্ধ বয়সে উপনীত না হওয়া পর্যন্ত বৃদ্ধ মাতা পিতা দুঃখ অনুভব করা মুশকিল। আমার প্রশ্ন, ফিজিক্যাল ও মেন্টাল ইম্যাচুরিটি বা জেহালতের কারণে পিতামাতার প্রতি দায়িত্ব পালন অবহেলা করলে কি আল্লাহ পাকড়াও করবেন?
ধন্যবাদ এই ভাইকে, আপনি যে প্রশ্নটি করেছেন খুবই জীবন ঘনিষ্ঠ প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, আসলে যদি সব দুনিয়ার সব কিছুই বুঝেন কিন্তু পিতামাতার হকের ব্যাপারে আপনি বুঝলেন না, আর এখানে আপনি মেন্টাল ম্যাচুরিটির কথা উল্লেখ করেছেন, মেন্টালি হয়তো তিনি ম্যাচুরিটি তার আসেনি, তিনি এই জন্য পিতামাতার সাথে যেভাবে আচরণ করা দরকার ছিল সেভাবে আচরণ করেননি। খেয়াল রাখতে হবে, এই কারণেই তো আল্লাহ তাআলা আগেই পিতামাতার সাথে আচরণটা কী হবে সেটা এত বিস্তারিত আলোচনা করে দিয়েছেন। সুতরাং মেসেজ তো আপনাকে দেয়া আছে, কারণ আপনি বুঝতে পারবেন না, আপনি উপলব্ধি করতে পারবেন না। ওই যেটা আপনি উল্লেখ করেছেন যে পিতা না হলে আসলে সন্তানের এবং পিতার যে বিষয়টুকু, এটা বোঝা কঠিন, সহজ নয়। পিতা হলে বোঝা যায় যে সন্তানের মানে বিষয়গুলো, যেমন বার্ধক্যের পরে তিনি বুঝে বুঝতে পারেন যে আসলে মানে যৌবনটা কতই না ভালো ছিল, যে বার্ধক্য এসে তার যৌবনের উপর কি আঘাত এনেছে। তো এই বিষয়গুলো এই কারণেই আল্লাহ তাআলা আগেই জানিয়ে দিয়েছেন, যাতে করে আপনি মানে বাস্তবতায় যাওয়ার আগেই জানতে পারেন যে এর বাস্তবতা হচ্ছে এই। এই পরিণতিগুলো আল্লাহ তাআলা নচেত জানাতেন না। এই কারণে বারবার আল্লাহ তাআলা পিতামাতার প্রতি আমাদের আচরণ কেমন হবে, এমনকি কথা কেমন হবে সেটা পর্যন্ত বলে দিয়েছেন। মানে কথাটাও কেমন হবে, সেই কথাটার ধরন কি হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এখান থেকে স্পষ্ট বোঝা যায়, খুব স্পষ্ট করে বোঝা যায় যে এটা অগ্রিম জানিয়ে দেওয়া হয়েছে আমাকে, আপনাকে, তাতে করে আমরা এ ধরনের ভুল না করি। তাই পিতামাতার কাছে যদি ক্ষমা চেয়ে নিতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আর যদি কোনোভাবে পিতামাতার জন্য দান করে ক্ষমা চেয়ে নিতে পারেন, কারণ দানের মাধ্যমেও তাদের তাদের জন্য আপনি দান করলেন, তাদের পক্ষ থেকে সহযোগিতা করলেন, এর মাধ্যমে হয়তো ক্ষমা পেয়ে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক যে ইচ্ছাকৃতভাবে নষ্ট করেছে, অথচ দুনিয়ার সব কিছু করতে পেরেছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারণ এটা ক্ষমা করবেন না। কারণ হচ্ছে এটি বড় কবিরা গুনাহগুলোর মধ্যে একটি। যদি কোনো ব্যক্তি সত্যিকার তওবা না করে থাকে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, এবং আল্লাহ রাব্বুল আলামিন তওবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন। এই কারণেই পিতামাতার হক নষ্ট করাটা এটা জঘন্যতম অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে নিষেধ করেছেন। এবং কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে পিতামাতার হককে আল্লাহ তাআলার হকের সাথে যুক্ত করে বলার কারণ হচ্ছে এটাই, যাতে করে আমরা সেটা উপলব্ধি করতে পারি। কিন্তু উপলব্ধি না করাটা এটা কোরআন হাদিসের দোষ নয় অথবা ইসলামের দোষ নয়, এটা মূলত আমার দোষ, মানে আমরা জানি নাই অথবা জানার চেষ্টা করি নাই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন রাহেলা আক্তার, উত্তরা ঢাকা থেকে লিখেছেন, আপনাদের এই প্রোগ্রামটি আমার খুবই পছন্দ। এই প্রোগ্রামটির মাধ্যমে আমরা আলহামদুলিল্লাহ অনেক কিছু জানতে পেরেছি এবং জানছি। আমি বহুবার আপনাদের টেলিফোন করেছি কিন্তু লাইন পাইনি। আপনাদের কাছে আমার মোট চারটি প্রশ্ন, ইনশাল্লাহ আপনারা আমার প্রশ্নের উত্তর দেবেন। এক, বাচ্চাদের নাম ধরে নফল নামাজ আলাদা আলাদা করে পড়া যাবে কি?
এটা ভিত্তিহীন নফল নামাজ, এবং এই ধরনের নামাজ যদি কেউ পড়ে থাকেন তাহলে বেদাত হবে, সালাতও হবে না, বরং কবিরা গুনাহ হবে।
আর যদি বাচ্চাদের জন্য হয়ে থাকে আল্লাহর জন্য বাদ দিয়ে, তাহলে ইবাদতই হবে না, শিরক হয়ে যেতে পারে। আসলে আমরা মানে আবেগের উপর চলছি, দিন সম্পর্কে জানতে হবে আগে। আপনি যেই ইবাদত করেন না কেন, আপনি যদি এক রাকাত সালাত আদায় করে থাকেন, আপনি জানতে হবে যে এই রাকাত সালাত আদায় করার বিধান কি, আগে জানতে হবে, তারপরে ইবাদত, তারপরে আমল। এটাই হচ্ছে ইসলামের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এই নির্দেশ দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমেই নির্দেশ দিয়েছেন ইকরা দিয়ে, পড়তে হবে আগে। জ্ঞান যদি না থাকে তাহলে আপনি কিভাবে এই আমলটুকু করবেন? মানে আপনি সালাত আদায় করতেছেন, সালাত বাচ্চার জন্য আদায় করবেন, নাউজুবিল্লাহ মিন যালিক। সালাত তো আল্লাহর জন্য, সালাত আল্লাহর সন্তুষ্টির জন্য।
আল্লাহর জন্য নামাজ আদায় করে বাচ্চার জন্য দোয়া করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আপনি এখন বাচ্চাদের জন্য আপনি নির্দিষ্ট করে সালাত এই জন্য, এর জন্য পাঁচ ওয়াক্ত সালাত, এর জন্য দুই ওয়াক্ত সালাত, এর জন্য দুই রাকাত সালাত, এর জন্য চার রাকাত সালাত, নাউজুবিল্লাহ মিন যালিক, এর কোনো ভিত্তি নেই। এটা একেবারেই মানে ভিত্তিহীন আমল, ব্যক্তিগত আমল কারো জন্য করা জায়েজ নেই। তবে আপনি যদি পিতামাতা হয়ে থাকেন, সন্তানদের জন্য দোয়া করবেন এবং সে দোয়া কবুল হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, আমি খবর দেখতে দেখতে তাসবিহ পাঠ করি, এটা কি করা যাবে?
এটা মানে তাসবির সাথে একটা এক প্রকারের বেহায়াপনা অথবা তাসবির প্রতি একটা বিদ্রুপাত্মক আচরণ। তাসবির একটা সম্মান আছে, আল্লাহ তাআলা তাসবির একটা সম্মান মর্যাদা আছে, এই ইবাদত এটি। আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করবেন আর আপনি খবর দেখতে দেখতে মানে তাসবিহ পড়েন, এই কথাগুলো মোটেও আর যায় না, মোটেও যায় না। আপনি এই কাজটি আপনার জন্য মোটেও উচিত নয়, কারণ দুটি কাজ একসাথে হয় না। একজন ব্যক্তি দুই কাজ একসাথে করতে পারে না। আপনি তাসবিহ পড়েন, তাসবির সময় তাসবিহ পড়েন, অসুবিধা নেই। আর খবর দেখা যদি আপনার জন্য জায়েজ হয়ে থাকে তাহলে আপনি খবর দেখবেন, খবর দেখার সময় খবর দেখবেন, মানে কিন্তু তাসবিহকে আপনি আল্লাহ তাআলা তাসবিহকে মানে তাচ্ছিল্যের সাথে নিয়ে গিয়ে খবর দেখাটাকে আপনি গুরুত্ব দিচ্ছেন আর তাসবিহটাকে আপনি মানে এটা কোন পর্যায়ে নিচ্ছেন, এটা কোন, এটা কি সেকেন্ডারি নাকি অপশনাল নাকি এডিশনাল, কোন পর্যায়ে আপনি নিচ্ছেন, কোন দিক থেকে আপনি সেটাকে বিবেচনা করছেন, এটা মোটেও উচিত নয়। তাসবিহ কোনো বান্দা তাসবিহ পাঠ তিনি হেঁটে হেঁটে করতে পারেন, দাঁড়িয়ে করতে পারেন, বসে করতে পারেন, কিন্তু তাসবিহের উদ্দেশ্যে করতে হবে। দুই তিনটা কাজ একসাথে করা তো এটা কোনো পদ্ধতি না। আপনি মোবাইলে কথা বলতেছেন, আবার আরেকজনের সাথে মুখে কথা বলতেছেন, এটা কীভাবে সম্ভব? একজন মানুষের মধ্যে তো আল্লাহ তাআলা তার মানে ভেতরে দুটি অন্তর দেন নেই, দুটি অন্তরদের নেই, মানে একসাথে সে দশটি কাজ করার মতো ক্ষমতা রাখে না, একাধিক কাজ করার ক্ষমতা রাখে না, একটি কাজ একসাথে করতে পারবে। এই কারণে আরবি ভাষায় একটা প্রবাদ আছে, লা আল মাশগুল লা ইউশগাল, এবং এটাকে ফিকহুল ইসলামী তো ওলামায়ে কেরাম এটাকে নিজেদের কায়দা হিসেবে ধরে নিয়েছেন, আল মাশগুল লা ইউশগাল। কোনো ব্যক্তি যদি কোনো কাজে ব্যস্ত থাকে তাহলে তাকে আর অন্য কোনো কাজ দেওয়া যাবে না। সুতরাং যিনি জিকির করতেছেন তিনি জিকির করবেন, জিকিরের মধ্যে আর আর জিনিস ঢুকাবে না, যে যেটা যেই অবস্থা আছে সলাত আদায় করতেছেন এর মধ্যে আবার অন্য জিনিস ঢুকাই দিতে পারবেন না। এটা ইবাদতের জন্য সঠিক নয়। ইবাদতের পদ্ধতি হচ্ছে ইবাদত যেটা করছেন সেটার মধ্যে নিজেকে থাকতে হবে। আপনি তাসবিহ যখন তেলাওয়াত পাঠ করবেন, তাসবিহ পড়বেন, তখন আপনাকে অবশ্যই সর্বন্তকরণে তাসবিহের মধ্যে মনোযোগ দিতে হবে। রাগবাতাম ওয়া রাহবা, তাসবিহ আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করবেন, আপনি অন্ত সর্বন্তকরণে আল্লাহ তাআলার প্রতি অনুরাগ এবং ভালোবাসা নিয়ে এবং আল্লাহ তাআলার প্রতি ভয়ভীতি এবং আল্লাহ তাআলার আযাবের শাস্তির যেই মানে ভয়াবহতা আছে সেটাকে সত্যিকার অন্তরে উপলব্ধি করে আপনি তাসবিহ পাঠ করবেন। আর সেটা যদি করতে যান তাহলে আপনি খবর করতে দেখবেন, একসাথে তো দুইটা করতে পারবেন না। জি,
বোন রাহেলা আক্তার, আপনি আরও লিখেছেন, নফল নামাজের ক্ষেত্রে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস কতবার পড়া যাবে?
এটাও কোনো নির্দিষ্ট কিছুই নেই। আপনি সূরা ইখলাসও পড়তে পারেন, অন্য সূরা পড়তে পারেন, তবে সুন্নাহ হচ্ছে যেটা, সেটা হলো লম্বা সূরা তেলাওয়াত করবেন এক। দুই নম্বর হচ্ছে সূরা ইখলাসের সাথে অন্য সূরা তেলাওয়াত করবেন। কিন্তু যদি আপনি সূরা ইখলাস ছাড়া আর কোনো সূরা না জানেন, শুধু সূরা ইখলাসই জানেন, তাহলে আপনি সূরা ইখলাস তাকরার করবেন, রিপিট করবেন। সেটা আপনি আপনার ইচ্ছা মতো রিপিট করতে পারেন, এর জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা উল্লেখ নেই।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে আমরা সালাতে সূরা সম্পর্কে জানলাম। আসলে সালাতে যে বিধিবিধান নিয়ম আছে এগুলো পরিষ্কার করা হয়েছে বিভিন্ন গ্রন্থে, সেগুলোর দ্বারস্থ হলে আমাদের নামাজ ইনশাআল্লাহ আরও সঠিক হবে, আরও সুন্দর হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।